বন্ধুরা, আজ আমি 3-4 পিস মাছ দিয়ে মাছের রসা করে দেখাবো। তো চলো মাছের রসাটা আমি কিভাবে বানাচ্ছি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের। তো চলো, কড়াতে আমি এখানে দিয়ে দিয়েছি সরষের তেল, আর দিয়ে দেবো এখানে গোটা জিরে, আর দিয়ে দেবো একটা তেজপাতা। ভালো করে ফোড়নটা ফুটে আসলে তারপরে বাকি মশলাগুলো এখানে অ্যাড করব। বন্ধুরা, এখানে আমি দিয়ে দেবো ধনে জিরে বাটা, এই যে 2 চামচের মতো দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে জাস্ট একটু আদা আর একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আর কিছু সময় নাড়াচাড়া করে নিতে হবে। আমি বাটি ধোয়া জল দিয়েছি একটু, আর মশলাটা আমার প্রায় একটু গন্ধটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা। তো এই বাটিটা ধুয়ে একটু জল দিলাম, আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। আর এখনই দেব শুকনো উপকরণগুলো, যেমন হলুদ গুঁড়ো, আর দেব লবণ। দিয়ে দিলাম লবণ। এখন ভালো করে কষাতে হবে যাতে কাঁচা গন্ধটা মশলার চলে যায়, তত পর্যন্ত কষাতে হবে। এখানে দিয়ে দেবো বড় সাইজে দুটো টমেটো কুচি। টমেটোর সাথে ভালো করে মশলাটাকে লাগিয়ে তারপরে এখন ঢাকা চাপা দিয়ে হতে দেবো 2-3 মিনিট। টমেটোগুলো এরকমই থাকবে, বেশি গালাবো না, এরকম একটু আস্তে আস্তে থাকবে, আদো ভাঙা করে দিয়ে দেবো মাছগুলি। চেরা কাঁচা লঙ্কা। আর এখানে মেন যে জিনিসটা সেটা হলো সরষের তেল, কাঁচা সরষের তেল এখানে দিয়ে দেবো।
আর দিয়ে দেবো হালকা একটু জল। এখন ঢাকা চাপা দিয়ে হতে দেবো। এখানে দিয়ে দেবো একটু গরম মশলা। বন্ধুরা, আমার রেসিপি কমপ্লিট। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট করে শেয়ার করে বন্ধুদের কাছে পাঠিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতন এটুকুই, আগামীকাল দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। তো আজকে চলে যাচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, টাটা।